ব্যাটিং ব্যর্থতা সামলে হার্দিক শিবমের অনবদ্য লড়াই, অন্যদিকে বল হাতে ক্ষুরধার বিষ্ণই বরুণরা। চতুর্থ টি টোয়েন্টিতে ভারতের কাছে পাত্তাই পেল না ইংল্যান্ড। জশ ব্যাটলারদের পনেরো রানে হারিয়ে তিন এক ব্যবধানে সিরিজ জিতে নিলেন সূর্যকুমার যাদবরা। হাফ সেঞ্চুরি করে নিলেন শিবম হার্দিক দুজনেই। তিন উইকেটে রবি বিষ্ণই, দুটি শিকার করলেন বরুণ হর্ষিত রানাও। এর মধ্যে শিবম দুবে আহত হওয়ায় তার জায়গায় নামেন হর্ষিত। প্রথম তিনটি ম্যাচে টস জিতেছিলেন সূর্যকুমার যাদব। অবশেষে পুনেতে এসে টস জিতে ভারতকে ব্যাট করতে পাঠান ইংল্যান্ডের জশ ব্যাটলার। আর দ্বিতীয় ওভারেই ধাক্কা খায় ভারত। এক রানে ফিরে যান সঞ্জু স্যামসন। একটা সময় উনআশি রানে পাঁচ উইকেটে ভারতের চাপ যথেষ্ট ছিল। সেখান থেকে পাল্টা আক্রমণের রাস্তা নেন হার্দিক পান্ডিয়া, শিবম দুবে। সেখান থেকে আর ঘুরে তাকাতে হয়নি। শিবম করেন চৌত্রিশ বলে তিপ্পান্ন রান, অন্যদিকে হার্দিকও তিপ্পান্ন রান করেন। শেষ পর্যন্ত ন উইকেটে হারিয়ে একশো একাশি রানে থামে ভারতের ইনিংস। জবাবে শুরুটা একেবারেই খারাপ করেনি ইংল্যান্ড। ওপেনিং জুটিতে উঠে যায় বাষট্টি রান, তার মধ্যে উনিশ বলে উনচল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলেন বেন ডাকেট। আহত শিবম দুবের জায়গায় নামেন হর্ষিত রানা। এদিন টি টোয়েন্টি ক্রিকেটে তার অভিষেক হলো, আর অভিষেকে অনন্য রেকর্ড করে তিন উইকেট তোলেন তিনি। ভারত ম্যাচ জিতল পনেরো রানে। ভালো খেলল, কিন্তু ফিরল শূন্য হাতে। ইস্টবেঙ্গল বনাম মুম্বাই সিটি এফসির ম্যাচকে অনেকটা এভাবেই ব্যাখ্যা করা যায়। ফুটবলে শেষ কথা বলে গোল, আর সেই গোলের অভাবে ভুগল ইস্টবেঙ্গল। অসংখ্য সুযোগ তৈরি করল, প্রায় গোটা ম্যাচ জুড়ে রইল দাপটও, কিন্তু শেষ পর্যন্ত গোলের মুখ খুলতে পারল না ইস্টবেঙ্গল। ম্যাচ শেষ হলো গোল শূন্য ড্রয়ে। ফলে প্লে অফের লড়াইয়ে আরও চাপে পড়ল লাল হলুদ বাহিনী। আঠেরো ম্যাচে আঠেরো পয়েন্ট নিয়ে লিগ তালিকায় এক ধাপ উঠে এসেও লাভের লাভ কিছুই হলো না। মুম্বাইয়ের বিরুদ্ধে সম্ভবত মরশুমের সেরা প্রথমার্ধ খেলল এবার ইস্টবেঙ্গল। কে বলবে পাঁচ ছজন ফুটবলার নেই, ভাঙাচোরা দল, কোনোরকম দল, তা নিয়েই প্রথমার্ধে মুম্বাইকে রীতিমতো নাকানি চোবানি খাওয়ালো অস্কার ব্রুজোর দল। সবই করলো, শুধু গোলটা বাদ দিয়ে। প্রথমার্ধে দুর্দান্ত গোলের সুযোগ তৈরি করেছিলেন মহেশরা। দুই প্রান্তে চেনা ছন্দে ছিলেন বিষ্ণু সেলিস। তবে দ্বিতীয়ার্ধে অবশ্য দাপট কিছুটা কমে লাল হলুদের, বরং বিচ্ছিন্নভাবে কয়েকটি আক্রমণ তুলে এনেছিল ছাংতেরা। প্রথমার্ধে চোটের জন্য মুম্বাইয়ের প্রধান স্ট্রাইকার কারেলিস উঠে যাওয়ায় তাদের আক্রমণ একেবারেই জমাট বাঁধেনি। ইস্টবেঙ্গলের জন্য বিপদ বাঁধতে পারত তিয়াত্তর মিনিটে। বক্সের ঠিক সামনে হাত দিয়ে বল আটকান নান্দ। দিয়ামান্তাকোসের হেড বারে লেগে ফেরে। শেষ পর্যন্ত গোলশূন্য ড্র করে মাঠ ছাড়তে হলো ইস্টবেঙ্গলকে।